আমার ননদের ছেলে আমার মেয়েকে পছন্দ করে, কিন্তু আমার ননদের ছেলের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দিব না। আমার মেয়ে মাত্র ক্লাস 8-এ পড়ে, ছোট বাচ্চা মেয়ে। আমি বাচ্চা মেয়ে আমি বিয়ে দিব কেন? আমার মেয়েকে আমি MA পাশ করাবো, শিক্ষিত করাবো, উচ্চ শিক্ষায় শিক্ষিত করাবো। আমার একটা মেয়ে। এখন আমার ননদের ছেলে হুমড়ি খেয়ে পড়ছে, সে আমার মেয়েকে বিয়ে করবে। আমার মেয়েকে এইটা আইনা দেয়, সেটা আইনা দেয়, মজা আইনা দেয়। হ্যাঁ, ইঙ্গিতে, আকারে, ভাবে, ভঙ্গিতে সে বুঝায় যে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব। আমার মেয়ে আমাকে এগুলো সব বলে দেয়। আবার আমার মেয়ে যখন স্কুলে যায়, যাওয়ার সময় আমার মেয়েরা প্রত্যেক দিন 100 টাকা দিয়ে দেয়, বা তুমি মজা করবা। সেটাও আমার মেয়ে এসে আমারে বলে, আম্মু আমাকে ফুপ্পির ছেলে, হ্যাঁ, আমার ফুফাতো ভাই এগুলো দিছে, এই যে দেখো লিপস্টিক, চোখের কাজল, এইটা সেটা, মেকআপ, দামি দামি মেকআপ আমার মেয়ের কিনা দেয়। পরে আমি আমার নন্দের জামাইয়ের লগে আমি আলাপ করছি। আমার মেয়ে হচ্ছে ছোট বাচ্চা মেয়ে, মাত্র ক্লাস 8-এ পড়ে। মেয়ের আমি বিয়ে দিব না। তোমাদের ছেলে হুমড়ি খেয়ে পড়ছে আমার মেয়ের জন্য। আমি তো কোনো অবস্থায় আত্মীয়ের সাথে আত্মীয়তা করব না, কোনো অবস্থায় আত্মীয়তার সাথে আত্মীয়তা করব না আমি। তোমরা কি সেটা জোর করে করবা? তখন এটা বলছি, পরে আমার নন্দে বলে, ভাবি তোমার মেয়েরা আমার ছেলে পছন্দ করে, ঠিক আছে, তারে পড়াশোনা করানোর দায়িত্ব আমার, আমরা করাবো, তুমি বিয়ে দিয়ে দাও। আমি বলছি না, কোনো অবস্থায় আমি আমার মেয়েকে বিয়ে দিব না এখন। আমার মেয়েকে বিয়ে দিব MBA complete করার পর। এতদিন পরে যদি আমার মেয়েকে নিতে সে রাজি হয়, তাহলে যদি রাজি হয়, আর না হলে সম্ভব না, এটা বলছে আমি। ওনার ছেলে কি করছে জানেন? আমার মেয়েকে উঠাই নিয়ে গেছে। আমার মেয়েকে উঠাইয়া নিয়ে সে আমার মেয়েকে বন্দি করে রাখছে। ও মা, হঠাৎ করে দেখি আমার মেয়ে স্কুল থেকে বাসায় আসে না। কি ব্যাপার, মেয়ে বাসায় আসে না কেন? আমি থানায় জিডি করছি আমার নন্দের ছেলের নামে, যে আপনারা তাকে ভালো করে রিমান্ডে মাইর দেন, তাহলে সে সুরসুর করে সত্যি কথা বের করবে। তারপরে সে সুরসুর করে সত্যি কথা বের করছে যে আমি নিয়ে আটকায় রাখছি, আমি আরে পছন্দ করি, আমি আরে বিয়ে করব, কিন্তু আমার মামি দিতে চায় না।
বুঝছেন? এখন মেয়ের মা হইছি, এটা তো জ্বালা, অনেক জ্বালা। বিয়ে দিব না, জোর করে নিব, চিন্তা করছেন? এই জন্য আমি কেস করে দিছি যে আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয়, দায়ী থাকবে এই ছেলে। আমার নন্দে আর নন্দের জামাই আমাকে বলছে, ভাবি তুমি কাজটা ঠিক করো নাই। আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন আমি কি কাজটা ঠিক করছি না করি নাই।